গুড আফটারনুন, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। এখন তো প্রায় 1টা বেজে গেছে, এখনো সকালে জল খাবার খেতে পারিনি জানো তো। এই বাসনটা মাজি, ভাতটা এই যে গরম করলাম, উপর বসিয়েছি, ভাতটা হবে তারপরে খাবো। মানে ফ্রিজের ভাত একটু গরম করে নিলাম, তার মধ্যে একটু বাসনটা মেজে নিচ্ছি। আজকে রান্নার ঝামেলাটা কম, ভাত ডাল চিংড়ি মাছ দিয়ে কী করবো, বাঁধাকপি আর একটুখানি পোস্ত অন্ত করে একটু সর্ষে পোস্ত করা যেত। দেখো এখানটা চুল কাটছে, কেমন লাগে বলো তো। তো দেখা যাক দুপুরে কি মেনু করি। এখনও চাল ডালগুলো ভিজিয়ে রেখেছি যদিও বা, এখন বাসনটা মেজে নিচ্ছি। কি বলো তো, তাড়াতাড়ি করে কাজ করতে পারছি না, এত হাতে ব্যথা। সকালবেলায় রুটি করেছি, রুটির সাথে তিন মেশালি মানে পটল দিয়ে আলু দিয়ে আর বরবটি দিয়ে তরকারি করেছি, ওটা খেয়েছে মেয়ে আর মেয়ের বাবা। আর আমি রুটি খাবো না, ভাতটা রয়েছে ফ্রিজে, মোটে খাওয়া শেষ করতে পারছি না জানো তো, অল্প অল্প করে বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আর সেজন্য ভাতটা একটু গরম করে নিয়ে ভাতটা খেয়ে নেবো। আর কালকে একটু চিকেন আছে, ভাবছি চিকেনটা না রাত্রিবেলায় কাজে লাগিয়ে দেবো। দুপুরবেলায় ডাল দিয়ে ভাতটা ভালো খাওয়া যাবে। আর চিংড়ি মাছটাও নিয়ে এসেছে, চিংড়ি মাছ দিয়ে জানি না কি রেসিপি করবো, দেখা যাক। প্রচুর সবজি রয়েছে, দেখো সবজি, দেখো সবজিটা দেখা শোনা, সবজি দেখো এক ঝুড়ি সবজি পুরো। এবার এখন 1টা বাজতে যায়, এখন ভাত খাবো তো, মানে দুপুরের খাওয়া হয়ে গেল। বাবা কত চামচ নিয়েছিস তুই, পাচ্ছিস আর চামচ নিয়ে যাচ্ছিস? চামচ দেখ এখানে। মানে ও কেক বানাবে না কি একটা বানাবে, তার জন্য হচ্ছে গিয়ে বাসন নেই। আমি তো রাতের বাসন মেজে রেখেছি, শুধু সকালের বাসন। এই হচ্ছে বাসন, কি বলবো বাসনের ছড়াছড়ি। আর একটুখানি সেলাই করছিলাম তো, আর পাশের বাড়ি হচ্ছে গিয়ে দোতলা করছে নতুন, এবার মাথা এবার 6 মাস কি 1 বছর টানা, মানে দোতলাটা করবে পুরো কমপ্লিট টানা, আমার মানে মাথা খারাপ হয়ে যাবে। নতুন বাড়ি হলে না আমাদের চারিপাশে মানে একটার পর একটা, একটার পর একটা বাড়ি হয়ে যাচ্ছে। মানে প্রথমে পাশের বাড়ি হলো, তারপরে সামনের বাড়ি হলো, তারপরে ডান পাশের বাড়ি হলো, এখন আবার পেছনের বাড়ি হচ্ছে। আওয়াজ মনে হয় ওরা শুনতে পাবে, এত জোরে আওয়াজ ফোনে চলে আসবে, মানে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে জানো তো। তারপরে তখন পাথর বসাবে, এখন তো সবার বাড়ি পাথর বসানো একটা নতুন ট্রেন্ড, এখন সবাই পাথর মোটামুটি পাথর টাইলস। আর কার কার বাড়িতে আমার মতো এরকম জল জমে যায়, কোথায় গেল সেটা?
এখানে ছিল, নিচে পড়লো কি করে? নিশ্চয়ই তুই ফেলেছিস।
না, আমি ফেলিনি।
এই যে এইখানটায় জমে যায় না, বেসিনের মধ্যে মুখে এটা ঠিক করতে পারছি না জানো তো, তো জল জমে যায়, বাসনগুলো ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। পেটে না ছুঁচো, মানে ছুঁচো জন্ডিস না ছুঁচো দৌড়চ্ছে, যেটা মনে করবে সেটা। আর এটা দেখো বাটিটার অবস্থা, এটা আমার খুব প্রিয় বাটি ছিল, এই বাটিটার অবস্থা এটা করেছে, বুঝেছো?
বলো কে করেছে?
হ্যাঁ,
বলো কে করেছে?
কে আর করবে, করার লোক কে থাকতে পারে? আমার মেয়ের বাবা। মেথি আমরা সারা জীবন শুনি যে মেথি কি করে, জলে ভিজিয়ে খায়, তাই তো? জলে সারা রাত ভিজিয়ে রাখে, গ্লাসে হোক যাই হোক সেটা খায়। আর ও কোথার থেকে শুনে এসেছে মেথি জলে ফুটিয়ে তারপরে জিরে তো সবাই খায়, জিরে আর জলে ফুটিয়ে মানে ফুটন্ত জলে জলটা ভালো মতো গরম করে নেয়, নিয়ে তার মধ্যে দিয়ে দেয়, বুঝেছো?
জিরে দিয়ে।
এবার ও জল ইন্ডাকশানে দিয়ে কোনটুকু টাইম লাগে বলো, দিয়ে চলে গেছে ওয়াশরুমে মনে হয় চলে গেছে। গিয়ে এবার দেখো বাটি পুড়ে, না না জলটা গরম বসিয়ে ঘুমিয়ে পড়েছে, ভাবো। আর রাত 2টোর সময় আমি উঠে দেখছি ইন্ডাকশানের লাইট জ্বলছে নিচে, জ্বলছে নিচে, মানে জল শুকিয়ে মানে কত বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো আমি জানি না। হঠাৎ করে 2টো 2:30টার দিকে আমার ঘুম ভেঙেছে, ইন্ডাকশানে কি বসানো আছে, গিয়ে দেখছি ওই অবস্থা। তাহলে ভাবো এটা কি। আচ্ছা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এটা কি তুই ছানা ইয়ে করেছিস?
হুম হুম হুম।
কাচতে হবে এটা, এখানে রাখলে কেন, এটা কাচতে হবে। যাই হোক টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট করো। Tata, bye.